সরাইলে দেড় হাজার ভোল্টেজের তার ছিঁড়ে আগুন, অল্পের জন্য রক্ষা পেল গ্রামবাসী। শাহজাদাপুরে ঘটেছে এক হৃদয় বিদারক দুর্ঘটনা। মঙ্গলবার বিকেলে শাহজাদাপুর চকবাজারের পাশের গুচ্ছগ্রামের রাস্তায় হঠাৎ করেই দেড় হাজার ভোল্টেজের বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে। এতে একই সঙ্গে রাস্তার একাধিক স্থানে বিদ্যুৎ শর্টে আগুন ধরে যায় এবং মুহূর্তেই নারী, পুরুষ ও শিশুদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সৌভাগ্যবশত ঘটনাস্থলে রাস্তার মাঝখানে কেউ উপস্থিত না থাকায় প্রাণহানি বা বড় ধরনের ক্ষতি এড়ানো গেছে। স্থানীয়রা জানান, তারটি ছিঁড়ে পড়ার পরপরই ভয়াবহ শব্দ ও স্পার্ক সৃষ্টি হয়, যা সবাইকে আতঙ্কিত করে তোলে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা আবদুল্লাহ আল মামুন বলেন, এটা একেবারেই অবহেলার ফল। দীর্ঘদিন ধরে বিদ্যুতের খুঁটি ও তারের দুরবস্থা দেখে আসছি, কিন্তু কর্তৃপক্ষ কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। আজ অল্পের জন্য বড় দুর্ঘটনা এড়ানো গেছে। আমি বিদ্যুৎ অফিসকে অনুরোধ করছি যেন অবিলম্বে শাহজাদাপুর সহ আশেপাশের সব ঝুঁকিপূর্ণ তার মেরামত করা হয়। মানুষের জীবন নিয়ে অবহেলা চলতে পারে না। শাহজাদাপুর চকবাজারের বিশিষ্ট ব্যবসায়ী মাওলানা আফসার খান জিহাদি বলেন, আজ আমরা আল্লাহর রহমতে রক্ষা পেয়েছি, কিন্তু এমন ভাগ্য কি প্রতিদিন হবে? সরকার ও বিদ্যুৎ বিভাগের উচিত দ্রুত গুচ্ছগ্রামের পুরনো বৈদ্যুতিক লাইন ও খুঁটি পরিবর্তন করা। গ্রামবাসীর নিরাপত্তা নিশ্চিত করা তাদের দায়িত্ব। আজকের ঘটনা একটি সতর্কবার্তা, এবারই ব্যবস্থা নিতে হবে। ঘটনার পর স্থানীয়রা বিদ্যুৎ বিভাগকে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন, যাতে ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়ানো যায়।
এই যে ঘটনা ঘটেছিল প্রত্যক্ষদর্শী আমি আজকে ছিলাম। বাড়ির থেকে বাজারে আসার সময় আকস্মিক একটা বিকট শব্দ হয়। শব্দর সাথে সাথে আমি পেছন দিকে তাকাই, তাকানোর পরে দেখতে পাই যে বিদ্যুতের তার ছিঁড়ে নিচের দিকে পড়তেছে। সেই সময় আমি অন্যত্র দৌড়ে সরে যাই। সরে যাওয়ার পর আমি ভিডিও ধারণ করি। ভিডিও ধারণ করে ফেসবুক সামাজিক মাধ্যমে ছাড়লে ভিডিওটি ব্যাপক সারা এলাকার লোক সাড়া পড়ে। তখন বিদ্যুৎ প্রায় দশ পনেরো মিনিট পরে বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করা হয়।
voice of Brahmanbaria সংবাদে সারাক্ষণ।